পঞ্চাশ হাজার টিয়ার বাজার করি দুটিয়ার রসি কিনি যদি মুখ ন বাঁধিলে ঘর, তাহলে বস্তাই একদিন খাইলে। আল্লাহ অবন্দা, ষাট সত্তর বছর হায়াতের মধ্যে নমাজ পড়লে, রোজা তাহলে, অজ করলে, জহাত দিলে, তাহাজ্জুদ পড়লে, এশরাক পড়লে, স্বাস্থ্য পড়লে, আওয়াবিন পড়লে, গরিব মানুষের মাইয়া হুয়া বিয়া দিনে ভারত সহযোগিতা করলে, ব্যাগিন করলে, জীবনের হায়াত তানরে যদি সত্তর বছরের হায়াত তানরে যদি কোরআনের রসিদি নবাঁধিলে কবর যাইরে কিছু তো আই ফাইতে নয়। চন্দে খানি হেকমতে ইউনানিয়া, চন্দে খানি হেকমতে ইউনানিয়া, হেকমতে কোরআনিয়া রা হাম বহা। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, তামাম পৃথিবীর সমস্ত বেঈমানল ব্যাগ গুণে সাথ দে এই মুসলমানের একতা জিয়ান আছে নষ্ট করি বললাই। খবরদার, আর ব্যাগ গুণের আল্লাহ হজন, নবী হজন, কোরআন হওয়া, কাবা হওয়ান, ইম ব্যাগ গিন যদি এক হইয়ে দয়, আর ভিতরকা এত প্রকারের দ্বন্দ্ব ইন দে বেঈমান কাফের হলে করে দিয়ে দে। মুসলমানের ভিতর যত ফাট হইব তত বেশি লাভ হইব দে বেঈমান হলর, ক্ষতি হইব দে মুসলমান হলর। আজিয়া তামাম পৃথিবীর মধ্যে বেঈমান কাফের হলে মুসলমান হলরে ডাহি ডাহি জরাই দে। আদালত চত্বরের মধ্যে আর ভাই সাইফুল ইসলাম আলিফরে জবাই করে দিয়ে দে ইসকনের সন্ত্রাসী হলে। ও মুসলমান, ক্ষতিপূরণ তো আন্নান বিচার তো নয়। আজ পর্যন্ত মুসলমান কি পদক্ষেপ লইতে ফেললা? এই মুসলমান জাতি এবারে এং করে নির্যাতন করে কারণ কি? আল্লাহর পয়গাম্বরের দেড় হাজার বছর পূর্বে হইয়ে দে, উম্মত, এমন একখান সময় আইব দে তোমার ডাহি ডাহি লই যাই এক জায়গার মধ্যে জবাই করে দিব, তুমি কিছু করিতে না, কিছু করিতে পারিবে। হইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসাল দিয়ে হদ জেল্লে নাকি খানা রেডি হইলে একজন আরেকজনের ডাহে ডাহে। অনারও বাড়ির মধ্যে মানুষ মেহমান দর দিয়ে খানা রেডি করতে করতে আরে ড্রয়িং রুমের মধ্যে বোয়া করাই বারান্দা, খানা যাতে রেডি হইয়ে বারান্দা না ডাহন, দোস্ত আইয়ে আইয়ে আইয়ে, খানা রেডি রেডি, হ্যাঁ হই না ডাহে। হদিলে একজন আরেকজনের যেভাবে ডাহে, বেঈমান কাফেরল বেগুন একজন আরেকজনের ডাহা ডাহি করি আইয়ো আইয়ো আইয়ো, কিয়ল্লাই? ফিলিস্তিনত মারি বললাই, কিয়ল্লাই? আফগানরে থামা থামা বানাই বললাই। বেঈমান কাফেরল একজন আরেকজনের ডাহা ডাহি করিব দে মুসলমান মারি বললাই। হতা ইয়ান যাতে রসুল্লাহ সাল্লাহ ইসলাম হইয়ে সাহাবাই কেরাম লতিয়াম বুঝুন নয় হত জোর ই হত নি এ থেকে আর মানুষ আরো কমি যাইব নাকি? ইয়ার আল্লাহ দিলে লাখর বড় আসি, এ লাখত তো কমে যাইব নে মুসলমান।
আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, না না, লাখত তো কমিব দে নয়, বরং কোটি ফারাইব, শুধু কোটি ফারাইব দে নয়, শত কোটি ফারাইব। সুবহানাল্লাহ।